এক ভাই প্রশ্ন করেছেন যে হুজুর, আমি প্রচণ্ড মুসিবতে আছি, এর থেকে বাঁচার কোনো উপায় আছে কিনা? হ্যাঁ ভাই, যে ভাই প্রশ্ন করেছেন উনি লিখেছেন যে আমি প্রচণ্ড মুসিবতে, এই মুসিবত থেকে আমার বাঁচার বা উদ্ধার হওয়ার কোনো উপায় আছে কিনা। আজকে আমি চারটা আমলের কথা বলবো। অনেকজন এই আমলগুলো পড়ে উপকার লাভ করেছেন। ইনশাআল্লাহুল আজিজ আমরাও যদি আমলগুলো করি, আমরাও সমস্ত বিপদ আপদ থেকে উদ্ধার হতে পারবো ইনশাআল্লাহ। হ্যাঁ, যদি উদ্ধার না হই ঘাবড়ানোর কিচ্ছু নেই। হতে পারে আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল, অথবা আমার আমল সঠিকই হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা আমাকে এই বিপদ বালা মুসিবত থেকে উদ্ধার না করার মাঝে কোনো কল্যাণ রেখেছেন। হয়তো এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে অন্য কোনো দিক দিয়ে আরো বড় নিয়ামতের অধিকারী করবে। প্রথম আমল যেটি বলবো সেটি হলো বেশি বেশি ইস্তেগফার করা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ফাকুলতু ইস্তাগফিরু রাব্বাকুম, হে রাসূল আপনি বলুন তোমরা বেশি বেশি করে ইস্তেগফার করো, ইন্নাহু কানা গফফারা, কারণ তোমাদের প্রতিপালক যে ক্ষমাশীল। এজন্য আমরা বেশি বেশি ইস্তেগফার করব। এক নম্বরে আমরা হাঁটতে চলতে, খাবার, ঘুম, গোসল, নামাজ ব্যতীত সর্বদা আমরা বেশি বেশি ইস্তেগফার করব। কি ইস্তেগফার করব? আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আবার আমরা সাইয়্যিদুল ইস্তিগফারও পড়তে পারি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এই দোয়াটা আমরা বেশি বেশি পড়তে পারি। যারা না পারি তারা আমরা ছোট দোয়া আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই দোয়াটি বেশি বেশি পড়ব। ইস্তেগফার বেশি বেশি পড়লে কি হবে? রাসূল হাদিসের মধ্যে বলেন, মান লাজিমাল ইস্তিগফার, যে ব্যক্তি ইস্তেগফারকে নিজের জন্য আবশ্যক করে নিবে, জাআলাল্লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা, আল্লাহ তাআলা তাকে সকল পেরেশানি থেকে মুক্তি দান করবেন। ওয়া মিন কুল্লি দাইকিন মাখরাজা, এবং সমস্ত সংকীর্ণতা তার থেকে দূর করে দিবেন, সমস্ত সংকীর্ণতা থেকে তাকে দূর করে দিবেন এবং তাকে এই সংকীর্ণতা থেকে বের করে আনবেন। এজন্য আমরা বেশি বেশি ইস্তেগফার করব। দুই নাম্বার আমল যেটি, সেটি হলো আমরা বেশি বেশি দুরূদ শরীফ পড়ব, বেশি বেশি দুরূদ শরীফ পড়ব। আল্লাহ তাআলা দুরূদ শরীফের ব্যাপারে কোরআনের মধ্যে বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নবীর উপর আল্লাহ এবং ফেরেশতাগণ দুরূদ পড়েন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা তোমরাও রাসূলের উপর দুরূদ পড়ো। সল্লু আলাইহি, তার উপর দুরূদ পড়ো। দুরূদ পড়লে কি হবে? আল্লাহ তাআলা খুশি হবেন। আল্লাহ তাআলার যে রাগ আর গোসা আছে রসুলের বরকতে আমাদের থেকে এই বিপদ বালা মুসিবত থেকে দূরে রাখবেন। মান সাল্লা আলাইয়া সালাতান, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পড়বে, সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরান, আল্লাহ তাআলা তার উপর দশ বার রহমত নাজিল করবেন। আমরা সমাজের মধ্যে দেখি, যদি কাউকে খুশি করতে হয় তাহলে তার সন্তানের জন্য যদি চিপস চকলেট নিয়ে যাওয়া হয়, সন্তানকে যদি খুশি করা হয় তাহলে পিতামাতা অটোমেটিকলি খুশি হয়ে যায়। আল্লাহ তাআলা রসুলকে ভালোবাসেন, যদি রসুলের উপর দুরূদ পড়ি ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা আমাদেরকে বালা মুসিবত থেকে অবশ্যই উদ্ধার করবেন। তিন নাম্বার যে আমলটির কথা আমি বলবো সেটি হলো আমরা বেশি বেশি দোয়া ইউনুস পড়ব। আল্লাহ তাআলা বলতেছেন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এই দোয়া ইউনুস পড়ার কারণে ফাস্তাজাবনা লাহু, ইউনুস আলাইহিস সালামকে আমি মুক্তি দিয়েছি, ওয়া নাজ্জাইনাহু মিনাল গম, এবং তার পেরেশানি থেকে আমি তাকে মুক্তি দান করেছি। ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এভাবে যত মুমিন বিপদ মুসিবতের মধ্যে পড়বে, বালা মুসিবতের মধ্যে আক্রান্ত হবে, তাদেরকেও আমি মুক্তি দিব। দোয়া ইউনুস হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আর চার নাম্বার যে আমলটির কথা আমি বলবো আপনাদের সামনে সেটি হলো আমরা আল্লাহ তাআলার একটা ইসমে আজম তথা আল্লাহ তাআলার এমন একটা গুণবাচক নাম যেটা আল্লাহ তাআলার কাছে বলে দোয়া করলে আল্লাহ তাআলা অবশ্যই দোয়া কবুল করে। সেই নামটি হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলা সূরাতুর রহমানের মধ্যে বলতেছেন তাবারাকাসমু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কতই না বরকতপূর্ণ, কত বড় বরকতপূর্ণ বা কতই না বরকতপূর্ণ নাম জুল জালালি ওয়াল ইকরাম, মহিমান্বিত এবং সম্মানিত। এই নাম যদি কেউ পড়ে আল্লাহ তাআলা খুশি হয়ে অবশ্যই তার সমস্ত বিপদ আপদগুলো দূর করে দিবেন। এই জন্য আমরা বেশি বেশি জাল জালালি ওয়াল ইকরাম এই দোয়াটি বেশি বেশি পড়বো ইনশাআল্লাহ। এই দোয়াগুলো যদি আমরা করতে থাকি অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে কঠিন থেকে কঠিন রোগ থেকে মুক্তি দান করবেন, কঠিন থেকে কঠিন বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করবেন। আমাদের কারো চাকরি হচ্ছে না, আমরা যদি এই দোয়াগুলো করি অবশ্যই ইনশাআল্লাহুল আজিজ আমাদের চাকরির ব্যবস্থা হয়ে যাবে। আমাদের দোকানের মধ্যে বেচাকিনি নাই, ইনশাআল্লাহ আমাদের দোকানের সেল বাড়বে, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত হবে। আমাদের কারো হাতে পয়সা নাই, অর্থ নেই, ইনশাআল্লাহ আমাদের সকল পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবেন। অতএব আমরা এই দোয়াগুলো বেশি বেশি পড়ব। এক নম্বরে বললাম ইস্তিগফার। যারা সাইয়্যিদুল ইস্তিগফার পারি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুব ইল্লা আনতা। যারা না পারি আস্তাগফিরুল্লাহ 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 ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামব ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। তিন নম্বর হলো দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। চার নাম্বার হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক।